খাল থেকে ফুটবল তুলতে গিয়ে তলিয়ে গেল এক যুবক। যুবকের নাম ঋষভ কুণ্ডু, বয়স 20। ঘটনাস্থলে মধ্যমগ্রাম ও রাজারহাট থানার পুলিশ, যদিও এখনও পর্যন্ত ওই যুবকের কোনো খোঁজ পাওয়া যায়নি। ঘটনা মধ্যমগ্রাম থানার এলাকার দিয়ালা গ্রামে। মধ্যমগ্রাম থানা এলাকার দিয়ালা গ্রামে বিকেলে খেলার মাঠে ফুটবল খেলছিল একদল যুবক। খেলতে খেলতে ফুটবল খালে পড়ে যায়। সেই ফুটবল তুলতে গিয়ে তলিয়ে যায় এক যুবক। যুবকের নাম ঋষভ কুণ্ডু, বয়স 20। কয়েকজন বন্ধু চেষ্টা করলেও তারা উদ্ধার করতে পারেনি। খবর পেয়ে ঘটনাস্থলে রাজারহাট এবং মধ্যমগ্রাম থানার পুলিশ যায়। প্রথমে রাজারহাট থানার পুলিশের তরফ থেকে একজন ডুবুরি নিয়ে গিয়ে বেশ কিছুক্ষণ তল্লাশি চালানো হয়। পরে মধ্যমগ্রাম থানাকে পুরো বিষয়টি জানানো হয়। ঘটনাস্থলে মধ্যমগ্রাম থানার পুলিশ এলেও এখনও পর্যন্ত কোনো ডুবুরি আসেনি বলে এলাকার বাসিন্দাদের ক্ষোভ। এখনও পর্যন্ত এই যুবকের কোনো খোঁজ পাওয়া যায়নি। এলাকায় চাপা উত্তেজনা রয়েছে। খাল থেকে যুবকের মৃতদেহ উদ্ধার হয়েছে। উদ্ধার করলেও মধ্যমগ্রাম থানার পুলিশের ডিজাস্টার ম্যানেজমেন্টের টিম। 17 ঘন্টা পর মৃতদেহ উদ্ধার হলো।
বলুন।
কি হয়েছে দাদা আজকে?
ব্যাপারটা হচ্ছে, আমরা একটাই আমাদের মাঠ, যেখানে আমরা খেলি প্রতিদিন, ঠিক আছে? তা বড়রা আসে প্রতিদিন রোববার করেই, আর আমার ছোটরা সবসময় খেলে, মানে বাচ্চা কাচ্চা যা যে কজন থাকে সবাই মিলে বাচ্চা কাচ্চা খেলা। তা প্রতিদিনের মতো আজকেরও বল পড়েছে। বলটা আজকে একটু বেশি দূরেই পড়ে গেছে আর কি, যেহেতু ওখানে কোনো নেট ফেটের কোনো ব্যবস্থা নেই, তো আমাদের ওখানে প্রতিদিন ওইভাবেই তুলতে হয় আমাদের বল। তা বল ওখানে পড়ে যেতে অনেকটা দূর চলে এসে, তো আমরা ভেবেছিলাম তো এই পাশ থেকে হয়তো আমরা বলটা পেয়ে যাবো। তা অনেকটা সন্ধে হয়ে গেছে সেই টাইমটা, তো ওকে নামতে বারণ করা হয়েছিল। তা ও বলছিল, একটা বাচ্চা ছেলে বল নিয়ে এসেছিলো, তো যেহেতু ওর রেসপন্সিবিলিটি ছিল বলটা তুলে দেওয়ার, তা ও বারবার করে নামতে চাইছিল, আমরা বারণ করেছিলাম সবাই। তা ও আর সানি বলে একটা ছেলে ছিল, তো সানি বলছিল নামবো না, অনেকবার বারণ করেছে ওকে, তো শুনিনি, ও নেমেছে, সানিও নেমেছে ওর সাথে সাথে। তা ওখান থেকে অনেকটা দূরে পর্যন্তই এসছে বলটা নিতে। এবার বাচ্চা কাচ্চারাও নেমেছিল, ওই জায়গাটা এমনই জায়গা, অনেকে বাচ্চা কাচ্চারাও নেমেছিল। তো বাচ্চা কাচ্চাগুলো তুলে দিয়েছিলাম আমি ওপরে, যে উপরে চলে এক নিচে কেউ থাকিস না। তো ওখান থেকে এখানে আসার পর তো এরকম হাতড়াচ্ছে আর কি। তা যখনই দেখতে পাই, আর ওখান থেকে সানি অনেকটা চলে এসেছে, সানিও পারছিল না, কারণ টান ছিল একটা জলে। তো ওখান থেকে একটাই ডাক পেয়েছে, সেটা বাবাই, আমার নাম হচ্ছে বাবাই, ও চিৎকার করেছে অনেকটা জোর। তো ওখান থেকে গিয়ে আমিও লাফ মারি, আমি অনেকক্ষণ খুঁজেছি, প্রায় আধা ঘন্টার মতো আমিও অনেক ট্রাই করেছি খোঁজার, বাট ওকে পাইনি। তো এটাই।
মানে এখন কি করছেন আপনারা? মানে পুলিশকে জানিয়েছেন?
এখন তো পুলিশ প্রশাসনকে বলা হয়েছে, এখনো পর্যন্ত তো পুলিশ প্রশাসনের কোনো ব্যাপার নেই।
আসব
রাজারহাট আমাদের থানা, এটা তো রাজারহাট থানার মধ্যে পড়ে না, রাজারহাট থানায় এসেছিল, তারা অনেক হেল্প করার চেষ্টা করেছে রাজারহাট থানা, কিন্তু মধ্যমগ্রাম থানার থেকে আমরা কোনো এখনো পর্যন্ত কোনো ভালো কিন্তু জিনিস পাইনি।
আপনার কাছে আসবো।
তারা লুকিয়ে লুকিয়ে বেড়াচ্ছে, কোনো হেল্প পাইনি, তারা লুকিয়ে বেড়াচ্ছে, তারা লুকিয়ে বেড়াচ্ছে। তারা আমাদের মতো, মানে কি বলবো, যারা আম জনতা,
আমরা আপনার কাছে আসবো।
লোক যেরকম দেখতে এসছে সেরকমই দেখতে এসছে। আর ওখানে দাঁড়িয়েছিল, জিজ্ঞাসা করার পর সে একবার রেসপন্স করছে না যে হ্যাঁ আমাকে পাঠানো হয়েছে বা আমি এখানে এসেছি। একবারও সে কিন্তু একবার মুখ ফুটে কোনো কথা বলেনি, চুপচাপ দাঁড়িয়ে শুনলো।
আপনার নাম?
আমার নাম সুজিত পাল।